প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি আমাদের সাথে থাকবেন। তো আজকে দেখতে চাই যে রিক্সাওয়ালা আসছে, রিক্সাওয়ালা আমার পরিচিত। এই ভাই ভাই একটু দাঁড়ান তো, দাঁড়ান তো ভাই, আপনার তো চিনা চিনা লাগতেছে, আপনার নাম কি যেন?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। ভাই, আপনি তো একটা ফাজিল মাদ্রাসায় চাকরি করতেন, আপনি চতুর্থ কর্মচারী না?
জি, এখনও চাকরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি রিক্সা নিয়ে বেরোছেন যে?
রিক্সা নিয়ে বের হয়েছি।
একটু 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 নামেন তো দেখি, এদিকে আসেন তো দেখি, একটু একটু সময় দেন। হ্যাঁ, আপনি চাকরি করে সরকারি এমপিভুক্ত বেতন পাওয়ার পরেও আপনি রিক্সা চালান কেন?
আসসালামু আলাইকুম। আসলে চাকরিটা নামে মাত্র, যে চাকরি করি এতে আমাদের সংসার পরিবার নিয়ে চলে না, খুব কষ্টে জীবনযাপন করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো মানুষকে বলতেও যাই পারি না, বলতে গেলেই কান্না আসে।
আল্লাহ আল্লাহ,
তো আমি এই রিক্সা চালাইয়া 8-10 হাজার টাকা কামাই করি, আর বেতন থেকে 10-15 হাজার টাকা যা পাই এই দিয়ে কোনোরকমভাবে সংসার চলে। তো আজ 28 বছর, দীর্ঘ 28 বছর যাবৎ চাকরি করছি। তো মনের ভিতর আশা রাখছিলাম যে হয়তো এমন একটা সরকার আসবে, আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের মনের ব্যথা বুঝবে।
আচ্ছা আচ্ছা,
বড়দের তো বেতনের দরকার নেই, যারা সচিব, যারা এই 1 থেকে 11 গেট, 10 গেট, এদের তো বেতনের দরকার নাই। যারা 11 থেকে 20 গেট, এদের বেতনটা বাড়তির খুবই বিশেষ প্রয়োজন। আমাদের মধ্যে যে বৈষম্য হয়ে রয়েছে সেগুলো বলার মতো না। হ্যাঁ, আজ
মানে আপনাদের যে বেতন, এই বেতনে কোনো মতেই রিক্সা বা অতিরিক্ত কোনো ইনকাম না করলে চলা কঠিন, তাই না?
না, আমাদের তো চাকরিতে কোনো ঘুষ নাই বা কোনো ইষ্টা কামাই নাই।
আচ্ছা, এক্সট্রা ইনকাম নাই, হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের ইষ্টা কামাই হিসেবে এখন হালাল কামাই হিসেবে এই রিক্সাকে বেছে নিয়েছি।
তো আপনি তো রিক্সা চালাচ্ছেন, বাকিরা তো রিক্সা চালাতে পারছেন, তাহলে তাদের কি হবে?
জি, আসলে বাকিরা যারা অনেকেই অনেক ধরনের দিনমজুরি কাজ করতেছে, কিংবা বিকালে, জি, বিকালে গিয়ে কেউ বড়া বানাচ্ছে, কেউ এক ধরনের ছোটোখাটো কাজ করতেছে, মানে একটা সময়কে কভার করার জন্য।
তাদের কিন্তু চলতে কষ্ট হচ্ছে, তাই না? তার মানে এই আপনাদের যারা নবম গেটের নিচে আছে বা কত বললেন,
তে জি, আমরা হলো 19-18 গেট এখন,
তো এই 11 থেকে উপরে যে 20তম গেট আছে, এদের জন্য মানে পে স্কেলটা আপনার খুবই জরুরি, তাই মনে করতেছেন?
11 থেকে 20তম গেট। খুবই জরুরি এবং বৈষম্য দূর করে যেন সঠিক বেতন আসে, মানে আমাদের চলার মতো একটা বেতন আসে। আমরা বর্তমান সরকারের কাছে এই আবেদনটা রাখছি যে আপনারা তো হয়তো আর কিছুদিন থাকবেন, তো দয়া করে আপনারা জাকাত হিসেবেও সদকা হিসেবেও আমাদেরকে যদি একটু বৈষম্য দূর করে আমাদের বেতনটা বাড়িয়ে দিতেন, আপনাদের জন্য আমরা খেয়ে না খেয়ে ছেলে মেয়ে নিয়ে আপনাদের জন্য দোয়া করতে পারতাম।
আল্লাহ আকবার, কি আবেগ আপনার।
আমাদের এখন আসলে আমি কথা বলতে পারছি না, আমার কান্না আসছে। দীর্ঘ 28টি বছর খুব কষ্ট করে জীবনযাপন করছি। বড় আশা রাখছি এই উপদেষ্টাদের, প্রধান উপদেষ্টাদের প্রতি যেন সজাগ, আমাদের প্রতি যেন সজাগ দৃষ্টি রাখেন এবং আমাদের বৈষম্য দূর করে আমাদের জন্য একটা বেতন স্কেল কাঠামো গঠন করেন।
আর এই
আমরা আমাদের প্রধান উপদেষ্টাদের প্রতি আমি খুবই আকুল আবেদন জানাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আপনার বেতন পান কত?
এখন আমি সাকুল্যে সর্বসাকুল্যে 15,200 টাকা বেতন পাই।
সব সাকুল্যে 15,200 টাকা। ভাই আপনি তো যাত্রী, আপনি ওনার সাথে আসতেছেন, আপনি কি কর্ম করেন জানি না, তবে আপনি কি মনে করেন 15,000 টাকায় এই সময়ে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এই সময় কি চলা সম্ভব?
আসলে ভাই, দেশের যে হাবভাব, দেশের যে অবস্থা, ভাইয়ের যে কথা, 15,000 টাকা তো এখন এই দুনিয়ায় এই জামানায় চলা খুবই কষ্ট। তো ভাইয়ের যে কথা শুনে আমার মনের মধ্যে খুবই খারাপ লাগলো।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকদিন ধরে পে স্কেলের কথা আমরা শুনতে পাচ্ছি যে পে স্কেল দিবে, তবে সরকারে অনুরোধ করছি পে স্কেলটা দিলে মনে হয় খুবই ভালো হয়। যাতে ভালো হয় এই কারণে, যাতে সরকারি চাকরি করে যদি ভাইরা রিক্সা চালায় তাহলে তো হচ্ছে দুঃখের আর কিছু নেই।
রিক্সা চালানো লাগে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখন বয়স হয়ে গেছে, এখন মনে করেন রিক্সা চালাতে পারতেছে হয়তো, আর কিছুদিন পরে হয়তো পারবেও না, তখন সে চলবে কিভাবে?
দেখেন, আমি দুইটা মেয়ে বিয়ে দিছি, তারা যখন আমার বাপের বাড়িতে আসে যে বাবার বাড়িতে যাব, তাদেরকে আমরা খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, যথেষ্ট সাদর সম্মান করতে পারি না, তারা অপমানিত হয়ে বাবার বাড়ি থেকে চলে যায়।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। মানে কোনো মতো খেয়ে নিজের জীবনযাপন করা যায়, কিন্তু অতিরিক্ত ব্যয় করার ক্ষমতা থাকে না।
কি বলবো আর, জি কিছু করা যায় না।
হ্যাঁ,
এতে আমাদের জামাই জমরার সাথে মানও থাকে না। তে আমরা কি বলবো আর, আমাদের প্রতি অবশ্যই উপদেষ্টাগণ সজাগ দৃষ্টি রাখবেন।
আল্লাহ আকবার।
এবং
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি আবেগময় মুহূর্ত, উনি কান্না করে ফেলছে। তো আসলে এই যে মানে পে স্কেলটা আসলে নিম্ন শ্রেণীর যারা চাকরি করে 20টা গ্রেড, এই 20টা গ্রেড কমায়ে আসলে 12টা কিংবা 10টা গ্রেডে আনা উচিত। কারণ এই যে যারা 11তম গ্রেড থেকে বা 10তম গ্রেড থেকে যারা নিম্ন শ্রেণীর 12.5 10তম গ্রেড বা তার নিচে 20তম গ্রেড পর্যন্ত যারা আছে, প্রত্যেকেই কিন্তু কম বেতন পায়। এই কম বেতন পাওয়ার তাদের জীবনযাপন খুবই কষ্টকর হয়।
আসলে ভাইজান, আমরা যে বাজারে যাই
এই জন্য তারা যদি শুধু সরকারি চাকরি করে জীবনযাপন করতে চায়, তাদের জন্য এটা কষ্টকর হয়ে যাবে। এই জন্য মানুষ বাড়তি ইনকাম করে।
খুবই কষ্ট,
আমরা আছি, আমাদেরকে সামনে যদি আন্দোলনে ডাক দেয়, এবার আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমরা মাঠে নামবো এবং আন্দোলনের যোগ দেব
এমনকি কর্ম
সুবহানাল্লাহ। এই পে স্কেলের আন্দোলন যাবেন পরিবার পরিজন নিয়ে?
আমাদের জি পরিবার পরিজন নিয়ে। তাতে আমরা মরি আর বাঁচি, আমরা ওখানেই আমাদের সমাধান শেষ করে আসব। নাই বেতন পাবো, নাই আমাদের জীবন যাবে।
ও মানে তাহলে পে স্কেল যদি আপনাদের শিক্ষক কর্মচারী বা ওই যে ঢাকা সচিবালয় শুনছে যে তারা আন্দোলন ডাক দিচ্ছে, তো সেই আন্দোলনে আপনারা ডাক দিলেই যাবেন?
জি জি ইনশাল্লাহ আমরা এমপিভুক্ত কর্মচারীরাও যোগ দেবো ইনশাল্লাহ এতে।
যে ঘোষণা দিবে,
আল্লাহ আকবার।
আর
হ্যাঁ হ্যাঁ।
শুনেছি 21 তারিখে।
এই যে আজ 28 বছর দীর্ঘ যাবৎ চাকরি করছি, আমাদের মনের কথা তুলে ধরার মতো বা আমাদের সন্ধান নেওয়ার মতো তেমন কাউকে পাইনি। তো আপনি আমাদের এই সন্ধানটা,
আসলে এই যে এই বৈষম্যবিহীন যে সরকার, আমরা আসলে এই সরকারের কাছে অনেক চাওয়া, তাই না?
জি
এই জন্য আপনাদের যে এতদিন যে বৈষম্য সেটা মুক্তি চাচ্ছেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা দোয়া করি এবং আমরাও যারা ভিডিও দেখছি এবং আমি নিজেও সহমত পোষণ করছি আপনাদের সাথে। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং নিম্ন গ্রেডে যারা চাকরি করছে তাদের এই মনের আকুতিটা যেন সবাই জেনে নেয় এবং সবাই জেনে বুঝে এদের যেন সার্বিকভাবে সাহায্য করে এবং এই নতুন নবম পে স্কেল যেন তারা পেয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আশা করছি আপনারাও সমর্থন করবেন এবং আপনারা সে বিষয়ে আমাকে বেশি বেশি শেয়ার করে এটা অন্যের কাছে পৌঁছানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসি।